Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকে আমি রান্না করছি, কি রান্না করছি চলো রান্নাঘরে দেখাচ্ছি। আর অনেক দিন পর আমি রান্না করছি গাইস। গ্যাসটা অন করে দিয়েছি। আর এই যে দেখো, আজকে আমি যে রান্নাটা করছি সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা রান্না। আর এই যে যেগুলো সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কচুর গাঠি, আর ভিতরে আলু। কচুর গাঠির তরকারিতে সম্ভবত সবাই কচুর যে মানে এটাকে কেউ কচুর বই বলে, কেউ হচ্ছে গাঠি কচু বলে, আর আমরা একটা বললেই হলো। তো যাই হোক, সেইটা সম্ভব মানে বেশিরভাগ মানুষ কি করে সেটা আস্ত মানে খোসা শুদ্ধ, এই যে আমি দেখো খোসা ছাড়িয়ে দিয়েছি, তো খোসা ছাড়িয়ে আমি রান্না করছি আজকে। এটা বেশিরভাগ মানুষ হচ্ছে খোসা মানে শুদ্ধই রান্নাটা করে, মানে খোসা শুদ্ধ বলতে খোসাটা ওরা পরে সিদ্ধ হওয়ার পরে ছেলে দেয়। বাট আমি হচ্ছে এই দেখো, দেখলে বুঝতেই পারবে, আমি ফার্স্ট টাইম রান্না করছি এরকমভাবে। কচুর গাঠিটা আমি ছুলে নিয়েছি, কি জানি কি মনে হলো যে একটু ছুলে রান্না করি, তো এর জন্য আমি আজকে এটা ছুলে রান্না করছি। আর সঙ্গে আলু দিয়ে দিয়েছি। আর আমার আজকে এই কচুর গাঠির রান্নার মেন রেসিপি হচ্ছে আম পাতা। দেখো এগুলো হচ্ছে আম পাতা, এ দেখলে বুঝতেই পারবে আম পাতার আঠি, মানে আঠি না সরি, এটা হচ্ছে একটা পাতার মানে যে ইয়েটা হয় শিরা। আর এই যে দেখতে পাচ্ছ আম পাতা, আমি এগুলো দিয়ে দিলাম। আর এই আম পাতাটা দিলে কি হয় সেটা আমি এখন বলবো না, সেটা আমি ভিডিওর লাস্টে বলবো। বাট আম পাতাটা যদি কচুর মধ্যে ইউজ করা হয় তাহলে কিন্তু খুবই ভালো, এর একটা ভালো গুণ আছে, গুণটা আমি এখন বলবো না, তোমরা আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর আমি রান্নাটা আজকে কি করে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হবে, তারপর আমি দেখাচ্ছি যে ভিতরে কি হয়েছে কি না হয়েছে। তো চলো এটা প্রায় আধা ঘন্টার মতন সিদ্ধ হোক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতেই পারছো পুরোপুরি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সিক্রেট থাকলে তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। বাট বিশ্বাস করো আজকে যেখানে যাচ্ছি তোমরা অবাক হয়ে যাবে। তো চলো গাইস বেরোনো যাক। দেখতেই পারছো গাইস কি সুন্দর একটা জায়গা, আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। আর এই জায়গাটা অসাধারণ, উপরটা দেখবা গাইস, দেখো কি সুন্দর না গাছগুলো। যদি আমার এরকম প্রাকৃতিক পরিবেশ বেশি সুন্দর লাগে। আর আমার আউটফিটটা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর জায়গাটা আমি মানে বলার ভাষা নেই যে জায়গাটা এতটা সুন্দর। আর আজকে আমি একা আসিনি, সঙ্গে এই যে গুলটা এসছে মানে ভাই, তো আমরা দুজনেই এসছি। আর আমার আউটফিটটা দেখে কেমন লাগছে সেটা অবশ্যই জানাও। চুল স্ট্রেট করার পরে ফার্স্ট টাইম বেরোলাম, চুলগুলো তো হাওয়ায় পুরো উড়ে যাচ্ছে। আর এই গাছটার নাম কি বলো তো? দাঁড়াও আসো এদিকে।
কাশ আমি এই গাছটার মতো একটু মোটা হতে পারতাম। কত মোটা গাছ, একটু দূরে যাও, দূরে গেলে বুঝতে পারবে যে গাছটা কত মোটা। আর আমাকে কেমন লাগছে গাইস? আর তোমরা যারা যারা আসতে চাও ওই জায়গাটা চলে আসো, এই জায়গাটা বেশি দূর না, ঠাকুরনগর থেকে 2 মিনিট লাগে। আর এই জায়গাটার নাম হচ্ছে জামদানির গেট। আর এখানে খুব সুন্দর, মানে বিকেল হলে না এই জায়গাটা প্রেম করার জন্য সবাই চলে আসে, বাট এখন তো বিকেল না, এর জন্য লোকও নেই। তো চলো একটু সময় কাটাই, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি কি করবো না করবো। তো গোবরডাঙ্গায় হাটে যাচ্ছি, আর অনেক দিন পর আমি বাড়ির থেকে বেরিয়ে কোনো মানে হাটে বলতে জামা কাপড় কেনাকাটা করতে যাচ্ছি। কারণ কিছুদিন আগে আমি গেছিলাম, কিছুদিন বলতে প্রায় 1.5 মাস 2 মাস আগে গেছি, তো অনেক দিন যাই না। আগে একটা সময় ছিল যখন আমি প্রায় যেতাম, বাট এখন যাওয়া হয় না, কারণ টাকা পয়সা নাই। তো টাকা পয়সা ছাড়া আমি কি করতে যাব, তাই না? আমি গিয়ে ওখানে জামা কাপড় দেখতে যাবো। আর আমার জামা কাপড় দেখতে গেলে না বেশিরভাগ আমার শাড়ির দিকে চোখ চলে যায়, মানে এই শাড়িটা নেবো না এইটা নেবো, মানে কোথাও কেনাকাটা করতে গেলে আমি বুঝতে পারি না যে কোনটা রেখে কোনটা নেবো। তো যাই হোক, আজকে ভাইকে নিয়েই যাচ্ছি, দেখি কি করি না করি পুরোটাই শেয়ার করবো। আর আমার ব্লগে হয়তো তোমরা গোবরডাঙ্গার ভিডিও মানে গোবরডাঙ্গা হাটের ভিডিও দেখোনি, তো তোমরা অনেকেই হয়তো জানো না যে গোবরডাঙ্গায় হাট আছে। তো আমার ভিডিওর মাধ্যমে যারা যারা জানো না আজকে জেনে নাও, আর কি কি পাওয়া যায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আর এখানে সময় নষ্ট না করে আমরা হাটে যাই, একবারে হাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস, চুল স্ট্রেট করার পরে আমার না সত্যি নিজেকে না নায়িকা নায়িকা ফিল মনে হয় জানো, মানে কি বলবো, মনে হয় কি আমি মনে হয় বিশ্বের সব থেকে বড় সুন্দরী। আর সত্যি আমার চুল স্ট্রেট করার পরে সেই মানে এই ফিলটাই আসে, যেটা ফিল আসে সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, যার জন্য আমাকে আরো বেশি সুন্দর লাগছে। আমি জানি ফুল দেখবো আর আমি ফুল তুলবো না, এটা তো হয়ই না। দেখো মানে কানের নেওয়ার জন্যই তুলেছি গাইস, দেখো কি সুন্দর কিউট ফুল। আসলে ফুল দেখলে আমার আলাদাই একটা ভালোবাসা জন্মে, মানে ফুলের প্রতি আমার আলাদা লেভেলের, মানে নিজের বয়ফ্রেন্ডকেও অত ভালোবাসি না যতটা ফুলকে ভালোবাসি। আর ফুল পেলে আমার আর কিছু লাগে না গাইস, কিচ্ছু না। কি ভালো লাগছে তো? দেখো চলে এসেছি হাটের সামনে, এখনো রাত হয়নি তাই এত ভিড়। আর এটা হচ্ছে গড়পাড়ার একটা ক্লাব, সেই ক্লাবের মাঠে এখানে প্রত্যেকবার মানে শুক্রবার করে হচ্ছে এখানে হাট বসে। তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে যাই দেখি কি কিনি না কিনি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো গাইস। কি ভিড় ব্লাউজের দোকানে, বাট এখানে ব্লাউজের কালেকশনগুলো খুব সুন্দর। দেখো কত করে এগুলো?
পিঠ দেখেছিস? হাট পিট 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 করে যাচ্ছে। কি হচ্ছে? এটা চলবে না।
বাচ্চাদের শাড়িগুলো কি সুন্দর সরস্বতী পুজোর জন্য। এই শাড়িগুলো বাচ্চাদের পরলে হেভি লাগবে। চারিদিকে শুধু পাঞ্জাবি আর পাঞ্জাবি।
হবে এটা
দেখি দাঁড়াও তো, পিছন করো।
1.5 বছরের বাচ্চার হবে।
কেন এটাই তো হচ্ছে গুলটে। হ্যাঁ ধর, ওনাকে ভালো করে খুলে দিতে বল দরকার হলে।
দেখা যাচ্ছে বললে? ফার্স্ট টাইম আসলাম গল্পকুটি, যাই দেখি ভিতরে, এটা হয়তো ক্যাফে, আমি কি করে জানবো? এখানে বসবি এইটায়?
বস, একটা বসলেই হলো।
তুই গিয়ে যা শোন, দেখ কি কি পাওয়া যায়। যাও উল্টে গিয়ে শোনো।
বাবা।
বেশ সুন্দর ডেকোরেশন, বাট আমি আগে পরে ফার্স্ট টাইম এসেছি, আগে পরে আসিনি, দেখি আগে আবার পরে আসবো। আমার একটা ফ্রেন্ড আছে, ও প্রচুর আসতে চাচ্ছিল, বাট এখানে এত সুন্দর ক্যাফে আমি নিজেও জানতাম না। কোথা দিয়ে আনবি? কোথা দিয়ে? কাপটা বেশ সুন্দর,
জিপ পড়ে গেছে।
কেমন হয়েছে?
আমি খালি জিপ করে আমার
খাওয়ার আগেই জিপ। আমাকে নাও। বাঙালিরা কখনো ফ্রি খাওয়ায় না, এখানটায় ফার্স্ট টাইম আসলাম, এরা আমাদের ফ্রি খাওয়াচ্ছে কেন সেইটাই বুঝতে পারছি না। গাইজ দেখো, আমরা কিন্তু জাস্ট দুটো কফি অর্ডার দিয়েছিলাম, তো এইটা আমাদের বললো ফ্রি খাওয়া।
ফ্রি মাল ছাড়তে নেই।
তবে হাটের থেকে তো বাড়িতে চলে এসেছি, আর দেখো একটা কি সুন্দর টেবিল ক্লথ নিয়ে এসেছি, আমার তো খুব পছন্দ হয়েছে এটা। দেখো, মানে মনে হচ্ছে ওড়না। তো এই টেবিল ক্লথটা এনেছি, আর এনেছি দুটো স্টল। শীত চলে গেছে, বাট তবুও এই স্টলগুলো কিন্তু সবসময় লাগে। একটা ব্ল্যাক কালার আর একটা হালকা ঘিয়ে কালার, এই যে দুটো এনেছি। আর যেহেতু সরস্বতী পুজো, তাই এটা গুলটের জন্য একটা পাঞ্জাবি। গেছিলাম আমার জন্যই কেনাকাটা করতে, বাট আমার জন্য কিছুই হয় না। একটা জুতো, এই জুতোটা এনেছি কারণ আমার জুতো নেই, বা সব জায়গায় এখন বাড়ি পরা জুতো পরে ঘুরে বেড়াতে হয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। মোটামুটি এই কেনাকাটা করেছি, আর যেহেতু বাড়িতে চলে এসেছি আর ভিডিওটা কন্টিনিউ করবো না, তো এখনকার মতন এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন টাটা, সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।